আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দর্শক ভাইয়েরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে আমি আরবের জন্য বানাচ্ছি পিৎজা, দেখতে থাকেন। যাক আলহামদুলিল্লাহ দর্শক ভাইয়েরা, এখানে আমি রোলটা সুন্দর করে বেলে নিচ্ছি, দেখতে থাকেন। যাক আলহামদুলিল্লাহ সুন্দর করে আমি বেলে নিলাম। এখানে পিস পিস কেটে কেটে নিচ্ছি, আমি ছোটো ছোটো পিৎজা বানাই নেব। যাক আলহামদুলিল্লাহ পিস পিস করে কেটে নিলাম। এখন আমি লাগিয়ে নেব সস। যাক আলহামদুলিল্লাহ আমি ফরমের উপরে উঠে নিলাম। এখন আমি সসগুলো লাগাই নিলাম। এদিকে আমি ক্যাপসিকাম টমেটো কেটে নিলাম, দিয়ে দিব উপরে। যাক আলহামদুলিল্লাহ দর্শক ভাইরা, দেখেন কত সুন্দর করে ক্যাপসিকাম আর টমেটোগুলো দিয়ে দিলাম উপরে। এখন সুন্দর করে আমি মজারওয়ালা জীবন দিয়ে দিচ্ছি উপরে, দেখতে থাকেন। যাক আলহামদুলিল্লাহ আমার পিৎজাগুলো রেডি। এখন আমি দিয়ে দিব ফরমের ভিতরে, দেখতে থাকেন দর্শক ভাইয়েরা। আলহামদুলিল্লাহ অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, ফলো দিবেন, শেয়ার করবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, দেখতে থাকেন। আমি এখন ফরমের ভিতরে দিতেছি। যাক আলহামদুলিল্লাহ ফর্মটা চালু করে নিলাম, দিয়ে দিচ্ছি ফর্মের ভিতরে। যাক আলহামদুলিল্লাহ দর্শক ভাইয়েরা, দেখেন কত সুন্দর করে বানিয়ে নিলাম পিৎজাগুলো, হয়ে গেছে। এখন আমি নামাই নিচ্ছি। আলহামদুলিল্লাহ দর্শক ভাইয়েরা, দেখেন কত সুন্দর করে পিৎজাগুলো আমি বানিয়ে নিলাম আরবের জন্য। আলহামদুলিল্লাহ অবশ্যই অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, ফলো করবেন, শেয়ার করবেন ইনশাআল্লাহ। তো দেখতে থাকেন, আমি এখন হারার ভিতরে উঠিয়ে নিচ্ছি। যাক আলহামদুলিল্লাহ হারার ভিতরে উঠিয়ে নিলাম। এখন আমি আরবিকে দিয়ে দিব। তো দর্শক ভাইয়েরা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা শেয়ার করে দিয়েন।